সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ধারাবাহিকভাবে ভূমিকম্প অনুভূত হওয়ায় মানুষের মাঝে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর ভোর ৬:১৫টার দিকে আবারও ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় কম্পন অনুভূত হয়। ভোরের নিস্তব্ধতা ভেদ করে হালকা কাঁপুনিতে ঘুম ভেঙে যায় অনেক মানুষের। নগরবাসীর মনে আবারও ফিরে আসে ভূমিকম্পজনিত শঙ্কা। ইউরো মেডিটেরেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানায়, ভোর ৬টা ১৫ মিনিটে আঘাত হানায় ভূমিকম্পটির রিক্টার স্কেলে মাত্রা ছিল ৪.১। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল গাজীপুরের টঙ্গী থেকে ৩৩ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে এবং নরসিংদী থেকে মাত্র ৩ কিলোমিটার উত্তরে। এছাড়া কম্পনের গভীরতা ছিল ৩০ কিলোমিটার। মাত্রা তুলনামূলক কম হলেও রাজধানীতে এর প্রভাব অনুভূত হয়, যা ভূমিকম্প ঝুঁকিপূর্ণ শহর হিসেবে ঢাকার ভঙ্গুর বাস্তবতাকে আবারও সামনে নিয়ে আসে। এর আগে ১ ডিসেম্বর দিবাগত রাত ১২টা ৫৭ মিনিটে কক্সবাজার ও চট্টগ্রামেও ভূমিকম্প অনুভূত হয়। কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়া বিভিন্ন স্থানে স্থানীয় বাসিন্দারা স্পষ্ট কাঁপুনি টের পান। এছাড়া গত কয়েকদিন ধরে নরসিংদীতে বিরতি দিয়ে যে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, তা জনমনে আরও আশঙ্কা তৈরি করছে। নরসিংদী, টঙ্গী ও ঢাকার অবস্থান ভূমিকম্পপ্রবণ অঞ্চলের কাছাকাছি হওয়ায় প্রতিটি কম্পনকেই গুরুত্ব সহকারে বিবেচনা করছেন গবেষকরা। বিশেষজ্ঞদের মতে, এক এলাকায় স্বল্প সময়ের ব্যবধানে বারবার ভূমিকম্প হওয়া অনেক সময় বড় কম্পনের পূর্বাভাসও হতে পারে। যদিও নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়, তবুও তারা সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। শহরের ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কার করা, পুরনো কাঠামো পুনর্নির্মাণ করা এবং দুর্যোগ মোকাবিলা পরিকল্পনা আপডেট রাখার গুরুত্ব তারা জোর দিয়ে তুলে ধরছেন। বিশেষ করে ঢাকার ঘনবসতি ও দুর্বল বিল্ডিং কাঠামো বড় দুর্যোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। সাম্প্রতিক ঘটনার আলোকে বলা যায়, ভূমিকম্প এখন বাংলাদেশের জন্য একটি নিয়মিত সতর্ক বার্তা হয়ে দাঁড়িয়েছে। সরকারের পাশাপাশি নাগরিক পর্যায়েও সচেতনতা ও প্রস্তুতি জোরদার করার সময় এসেছে। ছোট কম্পনগুলো বড় বিপদের আগাম সংকেত কিনা তা সময়ই বলে দেবে, তবে ঝুঁকি মোকাবিলায় প্রস্তুত থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।